আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, বিশাল কালেকশন, বিশাল একটি শোরুম।
জি,
এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনাদের ডিসপ্লেতে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের ডিসপ্লেতে অ্যালিয়ন আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, টয়োটা রানেক্স আছে, হোন্ডা ভেজেল আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, প্রোবক্স আছে, মোটামুটি অনেকগুলো কালেকশন আছে।
নোয়া রয়েছে, তার মানে এই মুহূর্তে প্রোবক্স এবং ফিল্ডার গাড়ি কালেকশন রয়েছে অনেক, পাশাপাশি ভেজেল রয়েছে এবং এক্সিও রয়েছে, প্রিমিও রয়েছে, এলিয়ন রয়েছে।
নোয়া আছে, হ্যাঁ।
এবং এক্সিওর গাড়ি কালেকশনও ভালোই রয়েছে, প্রিমিও এলিয়ন গাড়ি একটু বেশি রয়েছে আপনার কাছে, এবং আনকমন গাড়িও রয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে ফিল্ডার গাড়িও বেশ কয়েকটি রয়েছে। আলামিন ভাই একটু কষ্ট দেবো, বাংলাদেশের জনপ্রিয় দুটি গাড়ি আজকে আমি দেখবো, কারণ আপনার কালেকশনে প্রিমিও গাড়ি এবং এলিয়ন গাড়ি, এক্সিও গাড়ি একটু বেশি থাকে এবং খুব ফ্রেশ থাকে।
জি
আমরা এলিয়ন এবং প্রিমিও দেখবো আজকে দুটি ভাই।
জি আসেন।
সামনে ডিসপ্লেতে রয়েছে, আমরা এই দুটি গাড়ি আজকে দেখবো, এলিয়ন এবং প্রিমিও। বাংলাদেশের খুব জাতীয় গাড়ি বলা চলে, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই স্মার্ট গাড়ি। আমরা এলিয়ন গাড়ি দিয়ে শুরু করি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
আচ্ছা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল একটি গাড়ি, সিলভার কালার।
জি, Silver colour,
কি অবস্থায় আছে গাড়ি ভাইয়া?
খুবই ফ্রেশ আছে গাড়িটা।
খুবই ফ্রেশ আছে, প্রথম মালিকানায় আছে তো?
ফার্স্ট পার্টি নামই আছে। ভদ্রলোক একজন ডাক্তার ছিল, ডাক্তার ইউজার।
আচ্ছা, ফ্যামিলি ইউজ হয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে, ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে,
মোটামুটি 7-8 মাস অ্যাভেলেবল, ইজি চালাতে পারবে।
ইজি ইউজ করা যাবে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো,
জি, প্রত্যেকটি গ্লাস এখনো অরিজিনাল আছে।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। গাড়ির কালার কি অরিজিনাল আছে নাকি?
না, টাচ আপ করাইছি আমরা, যেখানে যেখানে দরকার একটু টাচ আপ করানো হয়েছে।
আচ্ছা, টাচ আপ করা হয়েছে। আর আপনার আসলে শোরুমে গাড়ি নিয়ে আসলে টাচ আপের কাজ করতে হয়, ঢাকা শহরে গাড়ি চলে টুকটাক দাগ থাকে, টাচ আপ করে রাখেন এবং ইঞ্জিনে যদি টুকটাক কাজ থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি জি, আমরা টুকিটাকি যা কাজ থাকে সব ডিসপ্লে করে করে রেডি করে রাখি, যাতে নিয়ে আপাতত আপনার কিছু না করা লাগে।
এই মুহূর্তে সম্পূর্ণ, আচ্ছা সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
100% ওকে আছে।
আচ্ছা, একটু জানবো যে সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
আর যেহেতু টাচ আপ হয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো ভাইয়া?
ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে, হেডলাইট গুলো চেঞ্জ করা হয়েছে,
হেডলাইট চেঞ্জ হয়েছে, ব্যাকলাইট অরিজিনাল আছে। আমরা একটু কার্গো স্পেসটা দেখিয়ে দেই। সিএনজি ইনস্টল করা আছে, আচ্ছা, এবং কার্পেটিং করা আছে।
রহিম আফরোজ থেকে সিএনজি করা আছে এটা।
আর এলিয়ন প্রিমিওতে আসলে সিএনজি এলপিজি করার পর যথেষ্ট স্পেস থাকে, কার্গো স্পেস, অনায়াসে 2-3টি লাগেজ রাখা যায়। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
জি জি, এখনো অরিজিনাল সিটগুলোই আছে, সিট কভার লাগানো হয়নি।
আচ্ছা, অরিজিনাল সিটটি রয়েছে এবং আমরেস্টও রয়েছে। জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজের গাড়ি,
আচ্ছা, জি প্যাকেজ হলে তো আপনার আমরেস্ট থাকবে পিছনে,
আর্মরেস্ট থাকবে, অপটিক্যাল মিটার থাকবে, উডেন প্যানেল থাকবে।
ফ্যাব্রিক্সের সিট। এখন যিনি কিনবেন চাইলে সিট কাভার লাগিয়ে নিতে পারবেন তার পছন্দ মতো, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা অনেক সময় সিট কাভার দিয়ে দেন।
জি, আলোচনার সাপেক্ষে অনেক সময় দিয়ে দিই, কাস্টমার ডিমান্ড করলে দিয়ে দিব, সমস্যা নেই।
ড্যাশবোর্ডটি ফ্রেশই রয়েছে, উডেন ফিনিশ ভালোই লাগে। খুব স্মার্ট একটি গাড়ি বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। কনসোল বক্স রয়েছে। এমনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো, এসি ইঞ্জিনে আপাতত কোনো কাজ নাই, ঠান্ডা যথেষ্ট, খুব সুন্দর ঠান্ডা,
মানে ঠান্ডা হয় তো? আচ্ছা, যথেষ্ট ঠান্ডা হয়। আর অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া?
সব কিছু ঠিক আছে ভাইয়া।
একটু কষ্ট দিই আমরা একটু ইঞ্জিনটি দেখি গাড়িটি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন।
যতটুকু সম্ভব আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, বাকিটা অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে। ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, ফ্রেশই দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইঞ্জিনটা আমরা ওয়াশ পলিশ করেছি।
ভিভিটিআই ইঞ্জিন, এক সময় ছিল ইএফআই ইঞ্জিন, তারপরে আসছে ভিভিটিআই ইঞ্জিন,
জি, ভিভিটিআই ইঞ্জিন, এখনো ভিভিটিআই চলতেছে।
এখনো ভিভিটিআই ইঞ্জিন চলছে। এবং সামনে মার্সেলটাও ফ্রেশই আছে। আপনারা অনেকবার রিভিউতে বলেছেন যে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে সেক্ষেত্রে সামনে মার্সেলটি সবার আগে নষ্ট হবে,
মার্সেলগুলো নষ্ট হয়, বনারটা নষ্ট হয়, গ্লাসটা ভাঙে। নতুন চাইলে লাগানো যায়, তবে অরিজিনালটা হয় না, ডুপ্লিকেট ডুপ্লিকেট বোঝা যায়, বোঝা যায়।
বোঝা যায়। তারপরে সামনে মার্সেল চেঞ্জ হলে বোঝা যাবে।
জি, এই যে এখনো মার্সেলের যে অরিজিনাল নাম্বার, পার্ট নাম্বার, সেটা এখনো আছে।
আচ্ছা আচ্ছা
এটা পার্ট নাম্বার থাকে মার্সেলে, সেটা কাজ করা হলে সেই পার্ট নাম্বারটা থাকে না, মুছে যায়।
আচ্ছা, মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থা আছে?
ভালো আছে ভাই,
ভালো আছে। ইঞ্জিনের কাজ ছিল শোরুমে আনার পরে ভাইয়া?
কোনো কাজ নাই, আমরা টুকিটাকি যা কাজ ছিল আমরা করে দিচ্ছি।
মানে ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসটি সেটি করেছেন?
জি জি, জেনারেল সার্ভিস করানো আছে, আপনার নিয়ে আপাতত কিছু করা লাগবে না।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি,
তারপরও যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হচ্ছে 2003-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, পেপারস দুইটাই 26 সাল পর্যন্ত পাবেন, ফিটনেস ট্যাক্স দুইটাই 26।
পেপার ওকে আছে, পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা আমরা দাম চাচ্ছি 13,50,000 টাকা। জি, Asking price, অবশ্যই কম বেশি করার সুযোগ আছে।
13,50,000 asking price. আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে ভাইয়া, আমরা বাংলাদেশের জাতীয় গাড়িটি দেখি, TOYOTA PREMIO pearl colour.
Pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, FL package.
প্যাকেজটি কি ভাইয়া? FL package.
জি, 2003-এর মডেল এটাও,
মডেল কত ভাইয়া? আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন হচ্ছে 9 25 সিরিয়াল।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল একটি গাড়ি।
জি, 25 সিরিয়াল।
খুব দারুণ একটি কালার, পাল কালার।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পেছনে। গাড়ির কালারটি অরিজিনাল আছে ভাইয়া এখনো?
হ্যাঁ, আমরা টাচ আপ করাইছি এটা।
টাচ আপ করা হয়েছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে?
হেডলাইট ব্যাকলাইট এখন অরিজিনাল আছে।
আচ্ছা, প্রিমিও গাড়ি তো বাংলাদেশে অনেক আগে থেকে চলে।
জি,
সামনে যে গ্রিলটি খুব স্মার্ট একটি গ্রিল, এই গ্রিল যদি নষ্ট হয় গ্রিল কি বাংলাদেশে পাওয়া যায়?
সব অ্যাভেলেবল, সব কিছু পাওয়া যায় এটা।
অ্যাভেলেবেল। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
প্রত্যেকটি গ্লাস এখন অরিজিনাল,
হেডলাইট ব্যাকলাইট ভাইয়া অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
ফগ লাইট রয়েছে, রিমটিও খুবই সুন্দর। গাড়ি ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
7-8 মাস ইউজ করতে পারবেন।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি।
আমরা একটু কার্গো স্পেসটিও দেখিয়ে দেই। টাচ আপ করেছেন, বডি ফ্রেশই দেখা যাচ্ছে, বডি সেন্সর তো নেই,
না, এই হিসেবে বডি সেন্সর আসে না। এই যে সিএনজি বোতল
সিএনজি ইনস্টল করা আছে এবং কার্পেটিং করা, যথেষ্ট কার্গো স্পেস, অনায়াসে 3-4টি লাগেজ ক্যারি করা যায়। এলিয়ন প্রিমিওতে আসলে সিএনজি এলপিজি করার পরও যথেষ্ট কার্গো স্পেস থাকে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখন।
অরিজিনাল আছে।
একটু পেছনের সিটে দেখিয়ে দেই, সিট কাভারগুলো ইউজ হয়েছে,
সিট কভারগুলো লেদার করা কিন্তু এটা।
আর্মরেস্ট রয়েছে, সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে,
হ্যাঁ, লেদার করে সিট কভার লাগানো।
সিলিং দিয়েও ফ্রেশই আছে। আমরা একটু সামনে দেখি, FL package,
FL package, এটা উডেন আছে, অপটিক্যাল মিটার আছে, যা যা থাকা দরকার 2003-এর মডেল অনুযায়ী।
DVD back camera okay আছে তো ভাইয়া?
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে, ভালো, এসি পারফরমেন্স খুবই ভালো, এসি ইঞ্জিন খুবই ভালো আছে।
এসির পারফরমেন্স ভালো ভাইয়া? ঠান্ডা হয় তো? কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটাও লেদার ফিনিশ, উডেন ফিনিশ, ভালোই লাগে। প্রিমিও গাড়ি আসলে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুবই স্মার্ট একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিই দর্শকদের।
জি,
একটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
সব ঠিক আছে।
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন,
আমরা চেক করে আনি, তারপর আবার শোরুমে ডিসপ্লে দেওয়ার আগে রেডি করি, যদি কোনো কাজ থাকে সেগুলো করে দিই।
যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি,
যিনি পারচেস করেন নেওয়ার পরে যেন কোনো রকম প্রবলেম না হয়।
আপাতত যাতে কোনো কাজ না করা লাগে।
জি, এবং সামনে মাসুলটি রং করা হয়নি, বুঝে যাচ্ছে অরিজিনালি আছে, ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ। মানে ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ভালো আছে,
ইঞ্জিন কন্ডিশন ভাইয়া
ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে।
খুব ভালো আছে,
জি,
সিএনজি ইনস্টল করা আছে। তারপর যারা আসবেন চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন। এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়ার পর আসলে বোঝা যাবে কি অবস্থায় আছে যারা।
অবশ্যই আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, সমস্যা নাই।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা 3-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল।
পেপারস কি অবস্থায় আছে?
পেপারস আছে 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আর 27 সাল পর্যন্ত ফিটনেস।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা চাচ্ছি আমরা 14,30,000 টাকা।
14,30,000 টাকা আস্কিং প্রাইস,
জি, আস্কিং প্রাইস, অবশ্যই কমানোর সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। এবং এই গাড়িতে আসলে নতুন করে ইনস্টল করার মতো কিছু নেই, যেহেতু সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে এবং সিট কাভারগুলো ভালোই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে।
জি,
FL প্যাকেজের প্রিমিও।
FL প্যাকেজের প্রিমিও।
এই মুহূর্তে এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি আরও আছে তো আপনার কাছে?
জি, আরো আছে।
একটু মডেল বলে দেন ভাইয়া।
আমাদের আরেকটা 4-এর প্রিমিও আছে, 25 সিরিয়াল, সিলভার কালার।
আচ্ছা।
আরেকটা আছে হচ্ছে 3-এর প্রিমিও, ব্ল্যাক কালার, 25 সিরিয়াল, ওটাও।
আচ্ছা, এখন ডিসপ্লেতে নেই, সম্ভবত কাজ চলছে আপনাদের, টাচ আপের কাজ চলছে।
ওগুলো টাচ আপের কাজ চলতেছে। জি।
ডিসপ্লেতে আসলে অবশ্যই আমরা রিভিউ করবো। আর এলিয়ন গাড়ি কি আছে আর?
অবশ্যই। অ্যালিয়ন গাড়ি আপাতত আর নাই, এই একটাই ছিল।
একটি আছে এই মুহূর্তে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, দারুণ সব গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
তা হচ্ছে বারিধারা জে ব্লক, 6 নম্বর প্লট, 9 নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ।
আপনার মোবাইল নাম্বারটি বলে দিন।
01628994647।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপে করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো পাবেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।